কবে আসবে সেই ক্ষণ যেইক্ষণে কুমিল্লা মহানগর কৃষক দলের সম্মেলন অনুষ্ঠিত হবে? কুমিল্লা মহানগর কৃষক দলের ইউনিট অত্যন্ত শক্তিশালী এবং সুসংগঠিত। কুমিল্লা মহানগর কৃষক দলের নেতৃত্বে আজকে এই মত বিনিময় সভা। আপনার অবগতির জন্য জানাচ্ছে, কুমিল্লা মহানগরে এক হইতে সাতাশটি ওয়ার্ড এবং দুইটি থানার অন্তর্গত। আমি এবং আমার সেক্রেটারি এবং আমাদের যুগ্ম আহ্বায়কগণ অক্লান্ত পরিশ্রম করে আপনারা যে নিয়ম বেঁধে দিয়েছিলেন ওয়ার্ড কমিটি গঠন করার জন্য, আমরা হাঁটি হাঁটি পা পা করে ইনশাল্লাহ সাতাশটি ওয়ার্ডের সাতাশটি কৃষক দলের কমিটি গঠন করেছি। আমাদের ওয়ার্ড কমিটির নেতৃবৃন্দ সহ মহানগরের নেতৃবৃন্দ সবাই অপেক্ষা আছে কখন কুমিল্লা মহানগরের কৃষক দলের সম্মেলন অনুষ্ঠিত হবে। ঠিক নি ভাই? আমরা সেই অপেক্ষায় আছি। যেহেতু নির্বাচন প্রায় সন্নিকটে, প্রিয় নেতার দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনার যে বাংলাদেশে তিরাশিটি ইউনিট আছে কৃষক দলের, আমরা কুমিল্লা মহানগরের এই নেতৃবৃন্দ চেষ্টা করছি সর্ব উৎকৃষ্ট একটা সম্মেলন আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। ইনশাল্লাহ আমার এই নেতৃবৃন্দ এক একটা কৃষক দলের এক একটা সৈনিক, তারা অধীর আগ্রহ অপেক্ষা করছে কবে আসবে সেই ক্ষণ যেইক্ষণে কুমিল্লা মহানগর কৃষক দলের সম্মেলন অনুষ্ঠিত হবে। তারা দেখিয়ে যেতে চায় তিরাশিটি ইউনিটের মধ্যে কুমিল্লা মহানগর কৃষক দলের ইউনিট অত্যন্ত শক্তিশালী এবং সুসংগঠিত।